আমরা এমন একটা বিপদে, লালন শাহর কথা কইছি, আমরা কই বাজাইছে রে, আমরা দশাটা কি হয়েছে জানো? এই বেড়ে নব্বই করে উঠে কার হয়েছে, অন খার হয়েছে করে তে জায়গা তে যাইতে গা করে তে দৌড় দেই না, দৌড় দিতে পারতে না, বইতামও পারতাম না, খার হইতামও পারতাম না, দৌড় দিতে পারতাম না, তেহন আমি কি করতাম? কই কিও করতে পারতে না। আমরা দশা হয়েছে কিও করতে পারতে না। আমরা সকালে উঠে কি নাস্তা করব, এইটা আমরা আর একজনে কয়ে দিয়ে দিব, এই নাস্তা এটা খাওয়া লাগবো। আমরা যে পরিস্থিতির মধ্যে আছি, মালিক যেন আমাদের রক্ষা করে। নির্বাচনটা ভালোভাবে সুষ্ঠু একটা নির্বাচন হোক দেশে, এটা আমরা চাওয়া। আমরা গার্জিয়ান শূন্য হয়ে পড়ছি আসলে।
হ্যাঁ, এটাই।
গার্জিয়ান শূন্য হইলে এই সংসার অরণ্য হয়ে যায়, আমরা অরণ্য হয়ে গেছি। গার্জিয়ান খুব অতি তাড়াতাড়ি দরকার, নাইলে আমাদের এই দেশের সংস্কৃতি লইয়া কত কথাবার্তা, কেউ কয় গান বাজনা বন্ধ করে দিব। আহা, এটা বেদাত কাজ করে তো বন্ধ তো করে দিছে। আপনারা অনেকেই বোধহয় জানেন না, এত বড় একটা প্রতিষ্ঠান ছায়ানট
সাইন।
ভেঙে গড়ে দিছে। কত স্মৃতি, কত জিনিস, কত সংরক্ষণ করে এখানে রাখা হয়েছে। আমি নিজে গেও তাদের সংরক্ষণ করে দিয়েছি জালালউদ্দিন খাঁর কিছু গান সব পড়াইছে, ওদিসি ভাঙছে, সঙ্গীত থাকতে পারবে না। কয়দিন পরে আপনারা কইব ভাতও খাইতে পারতে না পারে কেন ভাই? হ্যাঁ হ্যাঁ, আমরা এই পরিস্থিতির মধ্যে পড়ছি। দোয়া করেন মালিক যেন এই বিপদ থেকে আমাদের রক্ষা করে। এটা গান করি সেই দিন আমার গলা।